হ্যাঁ? না বলেই তো দিচ্ছি আমরা।
হ্যাঁ, গোবনে এসে সিটারি করে গাদন নাই, সিটারি করে গাদন নাই।
অনেক সুন্দর ভঙ্গিমার সঙ্গে খেলা চলছে, সুন্দরভাবে খেলা চলছে গুটি গুটি পায়ে। আরে গাদন খেলা ঐতিহ্যবাহী। মার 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 হয়ে গেছে, মার হয়ে গেছে, মার মার মার। হ্যাঁ,
সামনে আসো, সামনে।
পাও ছিল না। সামনে আসো, আবার সামনে আসো।
মারার পরে তো বাড়াইলো।
সুন্দর ভঙ্গিমার সঙ্গে খেলা চলছে, হই হল্লা করবেন না, দর্শক কানায় কানায় পরিপূর্ণ। হ্যাঁ, হ্যাঁ। পাও দেখার জন্য জেনারেল শিক্ষার্থী মুরব্বী অনেক ভঙ্গিমার সঙ্গে খেলা দেখাচ্ছে। কথা কম, কাজ বেশি। খেলা চলছে, মাদ্রাসা ছাত্র 0, জেনারেল 0। হাতে তালি নাই, হাতে তালি নাই কেন? হ্যাঁ, পা দেখবেন আপনারা, খেলা দেখবেন না, পা দেখবেন, পা খেয়াল করবেন। এই পিছা বসেন তো, দর্শক ভাইদেরকে আমি অনুরোধ করব একটু পিছা বসেন। দর্শক ভাইদেরকে আমি তারা দেখি দেখি আমি দেখি আম্পায়ার স্যার কি বলে। উমরের উপর কই আছে আজকে?
ঐতিহ্যবাহী গাদন খেলা, অনেক সুন্দর ভঙ্গিমার সঙ্গে খেলা চলছে। আহা,
লবণ হয়ে গেছে, এই লবণ হয়েছে,
এই লবণের কোটে দাগ দিয়ে দাও না কা?
এই লবণ হয়েছে সালামত,
হ্যাঁ,
লবণ হয়েছে, লবণ হয়েছে, লবণ হয়েছে।
লবণের ঘরে। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে খায়রুল ইসলাম খায়ের জলহস্তি চাচা। অনেক সুন্দর খেলা, সুন্দর অনেক ভঙ্গিমার সঙ্গে খেলা চলতেছে। অনেক সুন্দর। দর্শক বন্ধুকে পাও দেখবা, পাও খেলা দেখে না, পাও দেখবা। যারা দায়িত্ব আছে আমি পাও দেখার জন্য অনুরোধ করছি, পাও খেলা না। বৃষ্টি হচ্ছে আবার। মার হয়েছে, মার হয়ে গেছে, পা আছে, মার হয়েছে।
এটা গাদনে করেতে বাড়ানোর সময় করতে পারি না, অমুক অমুকের ফিরিয়ে দিবি তোরা।
ভালো করে খেলো। হ্যাঁ, অনেক সুন্দর খেলা। তো
কোন হই হল্লানি খেলা করতে পোলা বল।
অনেক সুন্দর মুরব্বী, অনেক সুন্দর ভঙ্গিমার সঙ্গে খেলছে মুরব্বী, খুব ভালো লাগছে মুরব্বী নেহেদ আলী চাচাকে। অনেক সুন্দর খেলা, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর খেলা আসলে, অনেক সুন্দর ভঙ্গিমার সঙ্গে খেলা চলছে। মার হয়ে এই টাইম দেখবা লাস্ট স্যার। ঢাকা থেকে আগত আজকের এই গাদন অনেক সুন্দর। ঘড়ির সাথে খেলা দেখাতে হবে দর্শকের, দর্শক ঘুমিয়ে গেলে সমস্যা। Half time.